প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তাহলে চলুন শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে Ursodeoxycholic Acid. Ursodeoxycholic Acid কি কি কাজে ব্যবহার করা হয় সেটি আজকে আমরা জানব। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি। Ursodeoxycholic Acid আমাদের গলব্লাডারে যদি ছোট ছোট পাথর থাকে বা পিত্তথলিতে যেটাকে আমরা বলি ছোট ছোট পাথর থাকলে সেগুলোর পারপাসে আমরা Ursodeoxycholic Acid ব্যবহার করে থাকি। পাশাপাশি লিভারের কিছু এনজাইম রয়েছে যেমন ALT, AST, GGT, এগুলো বেড়ে গেলে আমরা ডিক্রিজ করার জন্য মানে কমিয়ে আনার জন্য এই Ursodeoxycholic Acid ব্যবহার করে থাকি। জন্ডিসের পরিমাণ যদি থাকে সেক্ষেত্রে আমরাও Ursodeoxycholic Acid ব্যবহার করে থাকি এবং Fatty Liver ডিজিজের জন্য মাঝে মাঝে আমরা Ursodeoxycholic Acid ব্যবহার করে থাকি। তাহলে যদি আমি সংক্ষেপে বলি, সেক্ষেত্রে হচ্ছে পিত্তথলিতে যদি ছোট ছোট পাথর থাকে সেক্ষেত্রে আমরা Ursodeoxycholic Acid ব্যবহার করে থাকি এবং লিভারে কিছু এনজাইম রয়েছে সেগুলো যদি বেড়ে যায় সেগুলোকে কমিয়ে আনার জন্য Ursodeoxycholic Acid ব্যবহার করে থাকি এবং পাশাপাশি বিলিরুবিনের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে 25% এই Ursodeoxycholic Acid কমিয়ে আনে। এবং আমরা কিভাবে বুঝবো যে আপনার বিলিরুবিন হয়েছে কিনা বা আপনার গল ব্লাডারের পাথর হয়েছে কিনা, কিছু এনজাইমের পরিমাণ বেড়েছে কিনা, সেটি আমরা কিভাবে বুঝবো? তাহলে বোঝার উপায় হচ্ছে কিছু পরীক্ষা। পরীক্ষাগুলো কি কি? SGPT এবং আলট্রাসোনোগ্রাম, পাশাপাশি সিরাম বিলিরুবিন, এই তিনটা টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন আপনার লিভারের পর্যায় কেমন রয়েছে এবং গলব্লাডারের অবস্থা কেমন রয়েছে, পাশাপাশি সিরাম বিলিরুবিন পরিমাণ কেমন রয়েছে সেটি আপনি বুঝতে পারবেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবনযোগ্য নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।